সিরাজগঞ্জের শাহজাদপুরে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির জনসভা ও যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 23 মে শুক্রবার বিকেলে এবি পার্টি শাহজাদপুর উপজেলা শাখার উদ্যোগে বিসিক বাসস্ট্যান্ড সংলগ্ন পৌর পার্ক চত্বরে পার্টির সিরাজগঞ্জ জেলা আহ্বায়ক মৌলানা আব্দুল খালেকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ও ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ও সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আনোয়ার সাদাত টুটুল। স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন এবি পার্টি শাহজাদপুর উপজেলা আহ্বায়ক আব্দুস সালাম, যুগ্ম আহ্বায়ক আব্দুল হক, সদস্য সচিব পারভেজ হোসেন, সদ্য যোগদানকারী নেতা শাহ আলম প্রমুখ। এর আগে বিভিন্ন রাজনৈতিক দল থেকে অর্ধশত নেতাকর্মী প্রধান অতিথি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের হাতে ফুলের তোড়া দিয়ে এবি পার্টিতে যোগদান করেন।
মানুষের সম্পদকে কুক্ষিগত করা, মানুষের অধিকারের থেকে বঞ্চিত রাখা, এই চিন্তা চেতনা নিয়ে তারা করত। সুতরাং আমার বাংলাদেশ পার্টি মনে করে যে প্রচলিত চিন্তা চেতনা রাজনৈতিক ধারার পরিবর্তন হওয়া ছাড়া এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব না। সুতরাং বাংলাদেশকে একটা নূতন কাঠামোর দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে বাংলাদেশের অবকাঠামোকে পরিবর্তন করার মাধ্যমে বাংলাদেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, তাঁতি, শ্রমিক, মজুর সবার ভাগ্যের পরিবর্তন করা সম্ভব।
তার নিপীড়নকে বন্ধ করার জন্য আমরা এবি পার্টি সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম গড়ে উঠাই। তার পরিপ্রেক্ষিতে আমাদের তিনটি এবি পার্টির মূলনীতি সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচার প্রতিষ্ঠা করার জন্য সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তার মানুষের, সারা বাংলাদেশের মানুষের অধিকারের জন্য কাজ করে যাচ্ছেন, রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। এমন একটি নেতা আমাদের সামনে উপস্থিত হবে।
নতুন বাংলাদেশ গড়ার, নতুন শাহজাদপুর গড়ার, নতুন করে বাংলাদেশের মানুষকে আইডেন্টিফাই করার, নতুন করে বাংলাদেশের মানুষকে দেখিয়ে দেওয়ার এই সময় আগের সময় নাই। এই সময় চাঁদাবাজদের নাটক দেওয়ার সময় নাই। এই সময় এমন সময় না দিনের পর দিন চাঁদাবাজদের হাতে বাংলাদেশ জিম্মি হয়ে থাকবে। যাদের অন্ধকারের কারণে বাংলাদেশ মুক্তি পাবে না, যাদের দুর্বিষহ যন্ত্রণার কারণে শাহজাদপুরের মানুষ মুক্তি পাবে না। এই ধরনের দুরবস্থা আমরা ভবিষ্যতে চলতে দিতে পারি না।
কথা, গুম, খুন, 800 আয়নাঘর করার কথা, 6500 নাগরিককে অত্যাচার নির্যাতন করে লাশ গুম করে দিয়ে ক্রসফায়ার করে হারিয়ে দেওয়ার কথা। অতএব মনে রাখতে হবে, কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা।
হইতে দেব না। বাংলাদেশের জনগণ জানে 24-এর রক্ত দিয়ে যারা বাংলাদেশ স্বাধীন করেছে, আবু সাইদের মুগ্ধের রক্তের প্রতিটা ফোঁটায় দেয়ালে দেয়ালে বলে দেওয়া আছে, কোন ফেরাউন, মীরজাফর, জগৎ শেঠ আর লেন্দুপ দর্জির কাছে সিকিমের মতো করে বাংলাদেশ আর বর্গা দেওয়া হবে না। বাংলাদেশের পাড়ায় মহল্লায় দেশপ্রেমিক জনতা যেখানে যেখানে আছে তারা আবার প্রতিহত করবে। তাই আপনাদেরকে বলছি, পেশাদারিত্বের জায়গায় ফিরে আসেন। আপনার চাকরির সীমা সাংবিধানিক জুরিসডিকশনের বাইরে আপনারা কথা বলবেন না। This is not your business, this is not your jurisdiction. বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা, জবাবদিহিতার আওতায় আনার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলের, সিভিল সোসাইটি, নাগরিকদের, তারা সেটা করবে। এটা পুলিশের কাজ না, বিডিআর বিজিবির কাজ না, র্যাবের আনসারের কাজ না, এটা সশস্ত্র বাহিনীর কাজ না। এই দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ। যেই যেই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা দরকার, জবাবদিহিতা করা দরকার, সেটা আমরা করে যাচ্ছি এবং করে যাব। বাংলাদেশ সবার আগে, এই সবার আগে বাংলাদেশের প্রশ্নে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা কোনোভাবে আপোষ করি নাই গত 17-18 বছরে, ভবিষ্যতে করবো না ইনশাআল্লাহ।
জনসভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি শাহজাদপুর শহর প্রদক্ষিণ করে জনসভাস্থলে এসে শেষ হয়।